আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, রজবের 27 তারিখ যদি আমার কোন উম্মত নির্ধারিত এশার নামাজের পরে খাবার দাবার খেয়ে হালকা বিশ্রাম করে মসজিদে চলে আসবে, সারা রাত্র ইবাদত করার উদ্দেশ্যে 12 রাকাত নামাজ পড়বে। কত রাকাত? 12 রাকাত নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতে যে কোনো সূরা মিলাবে। এভাবে দুই রাকাত দুই রাকাত করে 12 রাকাত নামাজ আদায় করবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, নামাজ শেষ করার পরে একটা তাসবিহ পড়বে 100 বার। এটা কোনটা? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাসবিহটা আমি লিখে দিব এখানে মসজিদের বাইরে, টেনশনের দরকার নাই। এটা পড়বে 100 বার। দ্বিতীয়তে ইস্তেগফার পাঠ করবে 100 বার। সর্বশেষ আল্লাহর নবী বলেন, 100 বার আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে। 100 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আমার ওই উম্মত যদি নামাজের মুসল্লায় বসে আমার কাছে আমার উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফানা চায়, দোয়া করে, দুনিয়া ও আখিরাতের প্রয়োজনীয় যা যা কিছু দরকার চাওয়ার মধ্যে যদি হারাম কিছু না থাকে, আল্লাহ বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবীর উসিলায়, ওই নামাজের উসিলায় যা চাইবে বান্দা ওই নামাজের ইবাদতের খাতিরে আল্লাহ পাক সমস্ত দোয়াগুলা কবুল করে নেবেন। আমরা কি চাইতে পারি না যে আল্লাহ বহুত ভুল করে ফেলছে, গুনাহগুলা মাফ করে দাও? চাইতে পারি কি না? এইরকম স্পেশাল এত সুন্দর সুন্দর অপরচুনিটি, সুযোগ কিন্তু অন্য কোনো নবীদের উম্মতের ক্ষেত্রে ছিল না। বনি ইসরায়েল তো কেমন একটু খবিস ছিল, বেয়াদব টাইপের। আল্লাহ বলেছে, হিত্তাতুন নাগফির লাকুম আলবাবা সুজ্জাদান হিত্তাতুন নাগফির লাকুম, তোমরা এই দরজাটা দিয়ে ঢুকো। বনি ইসরায়েলকে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, মুসা নবী বলে দরজা দিয়ে তোমরা ঢুকবা, যখন ঢুকবা তখন বলবা হিত্তাতুন, অর্থ হলো আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ জবাব দিচ্ছেন নাগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, খতায়াকুম, তোমাদের সমস্ত অপরাধ মাফ করে দিব। মুসা নবীর কাছে বলছে ঠিক আছে আমরা এই কথা বলবো, এই কথাটা বলছি পার্থক্য করার জন্য আমরা এবং অন্য নবীর উম্মত কেমন। এবার যখন দরজার ভিতরে দিয়ে ঢুকবো তখন বনি ইসরাইল হিত্তাতুন না বলে ওরা বলে হাব্বাতুন ফি শারিহি, আল্লাহর কোরআনের আয়াতকে তারা পাল্টায় ফেলছে, নাউজুবিল্লাহ বলেন, বলে হাব্বাতুন ফি শারিহি, আমার চুলের মধ্যে দানা পড়ছে। এই কথা বলে আল্লাহ বলছে মাথা নিচু করে ঢুকার জন্য, মাথা নিচু করে যদি দরজা দিয়ে ঢুকে, বাইতুল মুকাদ্দাসের দরজা দিয়ে ঢুকে আল্লাহ মাফ করে দিবে। করছে কি এরা?
হাব্বাতুন ফি শারিহি বলে চুলের মধ্যে দানা আছে, আর আল্লাহ বলছে মাথা নিচে ঢুকো। আর বনি ইসরাইল ফাঁসার মধ্যে বর করে লুলা মানুষ, দুই পাও নাই, ভিক্ষুকরা যেভাবে ভরায় ভরায় ভিক্ষা করে এইভাবে ফাঁসার উপর বর দিয়া দিয়ে গিয়ে ঢুকছে। আল্লাহ তাআলার বিধানকে অমান্য করছে। এরকম বেয়াদব ছিল, কিন্তু আখিরি নবীর উম্মত এরকম বেয়াদব নয়। বনি ইসরাইল 72টা শাখায় বিভক্ত ছিল, পার্থক্য ওই জায়গায় আখিরি নবীর উম্মত 73 দলে বিভক্ত হবে। তো এখানেও একটা কন্ডিশন আছে। বনি ইসরাইল 72 দলে বিভক্ত ছিল, মুসা নবী ঘোষণা দিয়ে যায় না এই 72 দলের মধ্যে এই দলটা জান্নাতি। পার্থক্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের ব্যাপারে আল্লাহর হাবিব ঘোষণা দিয়ে গেছেন 73টি দল কিয়ামতের আগে আমার উম্মতের মধ্য থেকে প্রকাশ পাবে, একটি দল হবে জান্নাতি। হাদা সিরাতুম মুস্তাকিম। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হয়ে যদি নবীর আদর্শ চর্চা না করি, আপনি মুসলমান হইবেন কেমনে? ফার্স্টবার হিন্দু এলাকায় গিয়ে দেখেন মন্দিরের মধ্যে ঠিকই উলু দেয়, ফার্স্টবার ঠিকই উলু দেয়, হিন্দুরা ঠিকই ঘরের মধ্যে প্রদীপ জ্বালায়, ওই আগরবাতি দিয়ে ইয়া করে। কিন্তু মুসলমানের ঘরের মধ্যে দেখবেন এই মাগরিবের সময়, মাগরিবের আজান পরে টিভি চলে। মসজিদে মাইক হইছে তো আমার কি হইছে, সাউন্ডটা কমাই দিব, সাউন্ড এই আজান দে আজান দে, সাউন্ড কমা সাউন্ড কমা, কোনা টিভি বন্ধ কর। একটা যে ইয়া আছে না, মনোযোগটা যাইব তো বন্ধ করলে। আর আপনারা মনে করেন কি ওই সময় শয়তান কি আর আটলান্টিক মহাসাগরেতে শয়তান তো এন ঢুকে দেখা, ভাই সাহেব খালি সাউন্ডটা বন্ধ করে দে, কানেকশন যাতে ঠিক থাকে। আর বহে এর কি পাগল হয়ে গেছে কেন, এত বড় লম্বা আজান দিতেছে গেলে আজানটা কমাই দিতে না, শর্টকাট দোয়া আবার দোয়া করে, হ্যাঁ না খাইরে বহে মুয়াজ্জিন, নাউজুবিল্লাহ বলেন না। এই সংস্কৃতি এখন আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। মুয়াজ্জিন গালি খা কেন? ওই আজানের জন্য মসজিদে ডাকে, এই কারণে টিভি বন্ধ করতেছে, সমস্যা হইতাছে টিভি দেখতে। আবার কিছু মুসল্লি মনে আছে, মুসল্লি মানে হেনের টিভির কিছু দর্শক এরকমও আছে যারা গরিব টাইম দেয়, নামাজ পড়ুন তো নে, আজানটা যদি তাড়াতাড়ি হতে 10 মিনিট আর কুদুর দিয়ে খেলাতেন পরে নামাজ শেষ হয়ে এত পরে আর সিরিয়ালটা আর পাইতাম না পরে। সম্পর্ক টিভি উলার লোকের সম্পর্ক ভালো হলে তো দেখো কিরে দেশ না পিছিয়ে টাইম না যেন শেষ করছিলাম, কাজাটা আদায় করে লাগে, এরকম আছে কিনা? তো আল্লাহ পাক এই কাজার সিস্টেম রাখছে। আল্লাহ পাক আল্লাহর হাবিবের উম্মত হওয়ার কারণে আমাদের জন্য কাজার সিস্টেম রাখছে। বিগত বছরে যত গুনাহ করছি, আল্লাহ বলে এই রজব মাস, এই মাসটাকে কাজে লাগাও, আল্লাহ পাক এই বিগত জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আমিন বলেন।
যাই হোক, তো যে আমলের কথাটা বলছিলাম আমি, এই আমলটা আমি আপনারা অনেকে ভুলে গেছেন, আমি এটা লিখে অথবা কম্পিউটারে প্রিন্ট করে আমি এখানে লাগাই দিব। আপনারা 27-এর রাত্রিতে আর কয়েকটা সূরাও চিন্তা করতেছি, আপনাদেরকে অনেকেরই তেলাওয়াত পারেন না বলে চলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ অনেকে পারে না, কিন্তু নামাজে আসেন, এটা আলহামদুলিল্লাহ, এটা আমি খুশি হই। দেখি একটা এই রজবের রাত্রের আগে একটা কোরআন শরীফটা আপনাদেরকে কয়েকটা সূরা মক্স করে ঠিক করায় দেওয়া যায় কিনা, আপনারা যারা শিখতেছেন আমার একটু জানাইবেন, একজন হোক দুইজন হোক, আমি কয়েকটা সূরা আপনাদেরকে শিখাই দিই, অন্তত 5 ওয়াক্ত নামাজ যেন আপনারা কন্টিনিউ করতে পারেন। এক সূরা দিয়ে কিয়ামত পর্যন্ত নামাজ হইলে, কিয়ামত মানে মৃত্যুর আগ পর্যন্ত পড়লে কোনো সমস্যা আছে? নাই তো। দুইটা সূরা শিখেন, দুই সূরা দিয়ে পড়েন, সমস্যা নাই, কোনো আপত্তি নাই, চারটা সূরা শিখে ফেলেন। দেখি আমি ইনশাল্লাহ এটা করবো রমজানের আগে, রমজানের আগে এই রজব মাসে ইনশাল্লাহ আপনাদেরকে পড়াবো। কোনো টাকা টোকা কিছু লাগবে না, কিন্তু আমি এমনিতেই এবাদতের স্বার্থে আপনাদেরকে আমি পড়াবো, ভিন্ন কোনো চিন্তা করেন না, এগুলো আমি পছন্দ করি না। একটু মিলাদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিনকে বড় ভালোবেসে মহাব্বত করে মেরাজের দিদার দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহান পবিত্রতা ওই সত্তার ওই মালিকের, আল্লাযী যিনি, তিনি যিনি, আসরা ভ্রমণ করাইলেন, সফর করাইলেন, বিআবদিহি তার আপন বান্দাকে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বিআবদিহি বান্দা মানে হলো আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন। আমার বাবারা একটু গভীরভাবে বুঝবেন, যারা একটু পাগলা নবীর বেশি প্রেমিক, ওরা বলে আবিদিহি শব্দ ব্যবহার না করে আল্লাহ যদি বলতো আসরা, এখানে যদি নবীর নামটা বলতো আরো সুন্দর হইতো। আব্দুন কাকে বলে একটু বুঝন। আবিদিহি শব্দ আল্লাহ পাক এই জন্য ব্যবহার করেছেন, আল্লাহ বলেন, বান্দা বলা হয় তাকে যে নিচে তাকে নিচ থেকে ভ্রমণটা করে আল্লাহর কাছে দিদারে যাবে। বিআবদিহি মানে আমার রসুল, আমি রিসালাতের দায়িত্ব দিয়ে, নবুয়তের দায়িত্ব দিয়ে আমার গোটা সৃষ্টি জগতের রহমত বানাইয়া নবীকে পাঠিয়েছি। নবীকে আমার দিদার দেব। অনেকগুলা কারণ আছে, বলবো আমি। আগে একটা কারণ শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন নবী নেই যেই নবীর সময়ে জাহিলিয়ত ছিল না, মূর্খতা ছিল না, অজ্ঞতা ছিল না, নবীদেরকে অগ্রাহ্য করেনি। কিন্তু সমস্ত নবীদের প্রেক্ষাপট যদি এক জায়গায় রাখা হয়, আখিরি নবীর প্রেক্ষাপটের মতো হবে না। সুবহানাল্লাহ বলেন। এত কঠিন পরিস্থিতিতে আমি আমার বন্ধুকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। নবীর জীবনে মুজিজা কতগুলা ছিল, নবীর জীবনে মুজিজা কতগুলা ছিল। নবীর গোটা 63 বছরের জিন্দেগিটাই হলো মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়ার জমিন আসার পরে বহু মুজিজা দেখিয়েছেন। সাহাবায়ে কেরামের পানির প্রয়োজন হয়েছে, রহমাতুল্লিল আলামিনের ডান হাত আঙ্গুল মোবারক থেকে পানির নহর বের হয়েছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিচ্ছেন, মুসা নবীর ক্ষেত্রে আল্লাহ পাক এই শান দিয়েছিলেন, মুজিজা দিয়েছিলেন। মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ইসতাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন আমার উম্মতের প্রাণীর প্রয়োজন, পানির দেখা দিয়েছে। মুসা লিকাউমিহি, তার কওমের জন্য, উম্মতের জন্য। আল্লাহ জবাব দিচ্ছেন, আল্লাহ জবাব দিচ্ছেন, আমার মুসা রে, তোমার উম্মতের পানির প্রয়োজন হয়েছে। ইদরিব বিআসাকাল হাজার, যে মুজাজার লাঠি আমি তোমার হাতের মধ্যে দিয়েছি, তোমার মুজাজার লাঠিটা দিয়ে বিআসাকাল হাজার, পাথরের মধ্যে আঘাত করো। মুসা নবী বলেন, আল্লাহ যখন হুকুম দিয়েছে, আমি আমার মুজাজার লাঠি দিয়ে পাথরে আঘাত করেছি। ঘটনা কি ঘটলেন? ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হুকুমে যখন মুসা পাথরের মধ্যে আঘাত করলেন, ফানফাজারাত প্রবাহিত হয়ে গেল, মিনহু তার থেকে পাথরের মধ্য থেকে ইসনাতা আশরাতা আইনা, আল্লাহর কুদরতে পাথরের ভিতর থেকে 12টা নহর পানির ঝর্ণা প্রবাহিত হলো। এটা হলো মুসা কালিমুল্লাহর মুজিজা। আল্লাহ পাথর থেকে পানি বের করেছে। রহমাতুল্লিল আলামিন বলেন, আমি মুসা কালিমুল্লাহ নই, মুসা কালিমুল্লাহর মুজিজা পাথরের ভিতর থেকে পানি বের করে, আর আমি রহমাতুল্লিল আলামিন যখন আমার উম্মতের আমার সাহাবায়ে কেরামের পানির প্রয়োজন হয়েছে, আমার ডান হাতের 10টা 5টা আঙ্গুল মোবারক থেকে আল্লাহ পাক পানির নহর বের করে দিয়েছেন। মুসা নবী পাথর থেকে পানি বের করে, আমাদের নবী হাত মোবারক থেকে পানি বের করে। শুধু তাই নয়, সূর্যকে পশ্চিম থেকে নামাজের ওয়াক্তে নিয়ে এসেছেন। পাথর কথা বলেছে, বৃক্ষ কথা বলেছে। আল্লাহর নবী পাথরের উপরে দাঁড়িয়েছে, পাথর শিমুল তোলার চাইতে নরম হয়ে গিয়েছে। আল্লাহর নবীর সাথে উট কথা বলেছে, মরা বৃক্ষ উস্তনে হান্নানা নবীর জন্য কেঁদেছে। এই সমস্ত মুজিজা দেখে মক্কার যে কাফের ছিল, মুশরিক ছিল, উবাইদুল্লাহ বিন সুলুলের যে সমস্ত অবৈধ জারজ সন্তান মুনাফিকরা ছিল, আল্লাহ কোরআনে মুমিনদের জন্য গোটা একখানা সূরা নাজিল করেছেন। মুমিনদের বিপরীতে মুনাফিকের জন্যও আল্লাহ গোটা একখানা সূরা কোরআনুল কারীমে নাজিল করেছেন। মুমিনকে জেনে নাও, মুনাফিককে তাদেরকেও চিনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকরা, মক্কার কাফের, মুশরিক, বেদিন, বেঈমানরা আমার বন্ধুর ওই সমস্ত মুজিজা দেখে, এই সমস্ত বরকতপূর্ণ কর্মকাণ্ড দেখে তারা কাফেরদের কানে, মুশরিকদের কানে এই কথা বলবে, ইনি যদি মানুষ হয় আকাশের চন্দ্র কেমনে দুই ভাগ করে, ইনি যদি মানুষ হয় বৃক্ষলতা কেমনে ওনার জন্য কাঁদে, উনি যদি মানুষ হয় ওনার হাত থেকে পানির নহর কেমনে বের হয়। এই কথাগুলা বলে মুনাফিকরা মানুষদেরকে নবী থেকে দূর করাইতে পারে। এই জন্য আমি আমার বন্ধুকে আমার কাছে মেরাজ করাইছি। সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমান, আমি সবগুলা আসমানের ব্যাখ্যা দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি 18,000 মখলুকাত সৃষ্টি করেছি, 1,24,000 পয়গাম্বর প্রেরণ করেছি, বহু নবীর সাথে আমি কথা বলেছি, কোন নবীকে আমার দিদার দেই নাই, একমাত্র রহমাতুল্লিল আলামিনকে আমার দিদার দিয়েছি। দুনিয়ার কাফের মুশরিক যেন আমার নবীকে তাদের মতো মানুষ বলতে না পারে।
কারণ মানুষের পক্ষে এত ঊর্ধ্ব জগতে ভ্রমণ করা সম্ভব না। এরপরেও দেখবেন ওই যে উবাইদুল্লাহ বিন সুলুলের সন্তান যারা আছে, এই অবৈধরা আল্লাহর হাবিবের শান ও আজমত উপরে প্রশ্ন করে। আর কিছু তো জায়গা আছে, কিয়ামত পর্যন্ত যদি বিজ্ঞানী আইনস্টাইনকে কবর থেকে তুই লাইন কর, সূর্য কেমনে আলো দেয় এটা প্রমাণ কর, এটা প্রমাণিত কেমনে প্রমাণ করব? গণিত লেখার পরে নিচে তা লিখতে হয় this prove, this is prove, এটা প্রমাণিত। এখন প্রমাণিত এটা কেমনে প্রমাণ করবেন? এরপরও ধরেন আপনারা দিছে প্রমাণিত, আপনার প্রমাণ করার লাগে সারাদিন গুতায় পরে লেখছেন আবার প্রমাণিত। কিছু কাজ কিছু মানুষের বুঝে আসে না, কিন্তু নিজেকে পণ্ডিত বলে। আমি আবারও বলছি কথাটা, কিছু কাজ কিছু মানুষের ব্রেইনে কাজ করে না, এরপরে নিজের পণ্ডিত মনে করে। কথা বলবেন? আসেন এদিকে, দাঁড়ান, শেষ, আমার শেষ করে দিচ্ছি। দেখেন একটা কথা বলি, কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি ছিলেন। উনি যেখানে যাইতেন আল্লাহ পাক উনাকে এমন মেধা শক্তি দিয়েছিলেন, উনি কিন্তু কবিতা লিখতে পারতেন। কাজী নজরুল কবিতা লিখেছে কপাল ভিজে গেল চোখের জলে। সরি, কাজী নজরুলের একজন ফ্রেন্ড, উনিও চিন্তা করছে আমিও নজরুলের মতো হব। সুতরাং সারাদিন চিন্তা করে ঘরের ভিতরে দরজা লাগায় একটা লাইন লেখছে, কপাল ভিজে গেল চোখের জলে। লেখা বই লিখছে, এটা কি লেখলাম? কপাল আবার চোখের জলে ভিজে কেমনে? গাল এনে ভিজবো? কপাল কোনোদিন চোখের জলে ভিজে ভিজে না তো। লেখা কষারে লিখছে, এটা আমার পক্ষে আর সম্ভব না। মন খারাপ করে করতে পারে গেছে গা। তখন নজরুল তার বন্ধুর খোঁজ না পেয়ে সে বুঝে গেল যাই একটু তার বাড়িতে বন্ধুকে খোঁজ করে আসি। ঘরের ভিতরে ঢুকে গিয়া, ওর রুমে ঢুকে গিয়া দেখে খাতা আর কলম, কলমের উপরে খাতার উপরে কলমটা রাখা আর দুইটা লাইন লেখা, কপাল ভিজে গেল চোখের জলে। নজরুল বুঝে গেছে মনে হয় আমার বন্ধু কবিতা লিখতে গিয়া উল্টা লিখছে আর এখন মন খারাপ করে গেছে। যাই হোক, বন্ধু ভুল করছে, আমি তো আর ভুল করতে পারি না, আমি কবিতাটা লিখে ফেলি। নজরুল লিখছে, কপাল ভিজে গেল চোখের জলে, পা দুটি বাঁধা ছিল কদমের ডালে। শেষ। যেটা হের লাগে কেয়ামত, আর একজনের লাগে এটা নিয়ামত। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে নবীজির শান ও আজমত বর্ণনা করা আহলুস সুন্নাত ওয়াল জামাআতের আলেমদের কাছে নিয়ামত, আর যারা এই আকীদার পরিপন্থী তাদের কাছে এটা কিয়ামত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনি আসেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। মনে হয় আগামী কালকের যে আমাদের সাতিরসর ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল আছে, এই বিষয়ে কথা বলবেন মাওলানা ইমরান হায়দার সাহেব। ওনার কথা আমরা একটু শুনবো।